চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় ১। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে এই এক পৃষ্ঠা, তারপরে আমরা সমাধান করব হচ্ছে এই 3 পৃষ্ঠা, ঠিক আছে? 3 পৃষ্ঠার এখানে এগুলা সমাধান করব। তারপরে সমাধান করব হচ্ছে চতুর্থ পৃষ্ঠা, এই যে 4 পৃষ্ঠা পর্যন্ত আজকে সমাধান করব। তো পরবর্তীতে পঞ্চম পৃষ্ঠা থেকে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো চলো আমরা প্রথম থেকে ভিডিওটি শুরু করি। তো দেখো আমাদের ১ নম্বরে কি লেখা আছে। তো দেখো এখানে একে ক বলা আছে, ক নম্বরে বলা আছে উপরের ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের পারস্পরিক নির্ভরশীলতা সম্পর্কিত প্রশ্নের উত্তর লিখি। মানে উপরের ছবিটি আমরা দেখব, তার ভিতরে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি তার উত্তর লিখব, সামাজিক পরিবেশের উপাদানগুলো কি কি তার উত্তর এখানে লিখব, এবং সামাজিক পরিবেশ কিভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল তার উত্তর আমরা এখানে লিখব। তো চলো আমরা এই উত্তরটি দেখে নিই। এটা হচ্ছে 2026 সালের নতুন বই, চেঞ্জ করে দিয়েছে তোমাদের। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এটা আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে, ওটা অনেক বড় চ্যানেল, আর এই চ্যানেলটি নতুন খুলেছি, তো সবাই এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো আমাদের উত্তর ১ নম্বরে প্রাকৃতিক পরিবেশের উপর কি কি উপাদানগুলো, পরিবেশের উপাদানগুলো কি কি, উত্তর হবে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো হলো মাটি, পানি, বায়ু, গাছপালা, পশু পাখি, সূর্যালোক, নদী এবং পাহাড় পর্বত। ছবির নিরিখে গাছপালা, নদী, আকাশ এবং মাটি। এখন দেখো ২ নম্বরে আছে সামাজিক পরিবেশের উপাদানগুলো কি কি, উত্তর সামাজিক পরিবেশের উপাদানগুলো হলো ঘর, বাড়ি, বিদ্যালয়, রাস্তাঘাট, খেলার মাঠ, ধর্মীয় প্রতিষ্ঠান এবং সেতু বা কালভার্ট। ছবির নিরিখে বাড়ি, ঘর, স্কুল এবং নৌকা। তো এখন দেখো ৩ নম্বরে কি বলেছে, সামাজিক পরিবেশ কিভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল। উত্তর সামাজিক পরিবেশের অস্তিত্ব ও উন্নয়ন সম্পূর্ণভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল। এর কারণগুলো নিচে দেওয়া হলো। ঘরবাড়ি নির্মাণ, আমরা ঘরবাড়ি তৈরির জন্য প্রাকৃতিক পরিবেশ থেকে কাঠ, বাঁশ, মাটি ও পাথর সংগ্রহ করি। খাদ্য, বস্ত্র, আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় খাবার, শস্য, ফলমূল এবং পোশাক তৈরি কাঁচামাল, তুলা, রেশম প্রকৃতি থেকে আসে। যাতায়াত, ছবিতে যেমন দেখা যাচ্ছে মানুষ নদীর এই যে মানুষ নদীকে প্রাকৃতিক উপাদান যাতায়াতের পথ হিসেবে ব্যবহার করছে। নৌকা সামাজিক উপাদান, ঠিক আছে। শক্তি, রান্নার কাজে ব্যবহৃত কাঠ বা যানবাহন, এগুলো হচ্ছে শক্তি, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো আমাদের কিন্তু এই ১ নম্বর পৃষ্ঠা কমপ্লিট, ঠিক আছে। তো ১ নম্বর পৃষ্ঠার পরে আমরা চলে যাব এখন দ্বিতীয় পৃষ্ঠা রিডিং, তারপরে চলে যাব তৃতীয় পৃষ্ঠা। তো দেখো তৃতীয় পৃষ্ঠা আমাদের বলেছে উপরের অনুচ্ছেদটি পড়ে আমরা প্রকৃতির কোন কোন উপাদানের উপর নির্ভরশীল, মানে উপরের রিডিংটি পড়ার পর আমরা বুঝতে পারবো কোন কোন উপাদানের উপর আমরা নির্ভরশীল, তার মধ্যে লিখবো। যেমন মাটির উপর নির্ভরশীল আমরা একটা তার উদাহরণস্বরূপ করে দিয়েছে। তো এরকম আমাদের ৮টি উপাদান লিখতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
তো দেখো ১ মাটি, ২ পানি, ৩ বায়ু, ৪ বন গাছপালা, ৫ পাহাড়। তারপর দেখো ৬ নম্বরে বলেছে আমাদের নদী, জলাশয়, বন্যপ্রাণী, খাদ্য, ফসল। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এইগুলো কমপ্লিট, ঠিক আছে? প্রত্যেকটি কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা চলে যাব গ নাম্বারে। তো দেখো এখানে আমাদের গ নাম্বারে কি বলেছে, গ নাম্বারে আমাদের বলেছে, এই দেখো গ নাম্বারে আমাদের বলেছে উপরের তৈরিকৃত তালিকা পর্যালোচনা করে নিচের ছকটি পূরণ করি, ঠিক আছে? মানে এখানে বলেছে মাটি, মাটি আমরা যেভাবে উপকৃত হই, মানে মাটিতে আমরা কীভাবে উপকৃত হই, না থাকলে কি সমস্যা হতো সেগুলোর মধ্যে লিখতে বলেছে। তো এরকম আমরা আরও ৫টি লিখবো। তো ৫টি লেখার পরে এটার উপকারিতা এবং না থাকলে কি হতো সেগুলো আমরা লিখবো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো দেখো প্রথম ঘরে লিখবা মাটি, দ্বিতীয় ঘরে লিখবা পানি। তো উপকারিত কিভাবে হই আর না থাকলে কি হতো এটা আমি দেখাচ্ছি, আগে নামগুলো দেখিয়ে দিই। উপকারিতা, উপকার তালিকার উপাদান। তো প্রথম ঘরে মাটি, দ্বিতীয় ঘরে পানি, তৃতীয় ঘরে বায়ু, চতুর্থ ঘরে গাছপালা, পঞ্চম ঘরে পাহাড় লিখবা, ঠিক আছে? তো এখন আমরা এর দেখব আমরা যেভাবে উপকৃত হই এবং না থাকলে কি হতো। তো এই দেখো এটা হচ্ছে আমাদের আমরা যেভাবে উপকৃত হই আর না থাকলে কি হতো, এটা হচ্ছে মাটি, মানে প্রথম ঘর। তো থাকলে এই উপকার হতো, মাটিতে ফসল ফলায়, মাটি ছাঁকনির মতো কাজ করে, পানি বিশুদ্ধ করে, না থাকলে খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট হতো। এখন দ্বিতীয় ঘরে থাকলে কি হতো, এই যে এটা লিখবা, তৃষ্ণা মেটাতে রান্না এবং কৃষিকাজে সেচ দিতে ব্যবহার করি, আর না থাকলে জীবন ধারণ অসম্ভব হতো এবং ফসল ফলতো না। তৃতীয় ঘর লিখবা, থাকলে কি হতো, বায়ু থেকে আমরা অক্সিজেন নিয়ে বেঁচে থাকি, আর না থাকলে কি হতো, অক্সিজেন ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। এখন চতুর্থ ঘরে লিখবা, থাকলে কি হতো, আমাদের অক্সিজেন দেয় এবং ঘরবাড়ি তৈরির জন্য কাঠ দেয়, না থাকলে পরিবেশ কার্বন ডাইঅক্সাইড বেড়ে যেত এবং ভাইরাস ভারসাম্য নষ্ট হতো। এখন পঞ্চম ঘরে লিখবা, এই যে থাকলে কি হতো, পাহাড় আমাদের আবহাওয়া নিয়ন্ত্রণ করে এবং পাথর ও খনিজ সম্পদ দেয়, আর না থাকলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতো ও ভূমিধস বা দুর্যোগ বাড়তো। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই সমস্ত কিছু কমপ্লিট, ঠিক আছে? তো এটা কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব চতুর্থ পৃষ্ঠায়। দেখো আমাদের চতুর্থ পৃষ্ঠায় কি বলেছে, পূর্বের পৃষ্ঠার অনুচ্ছেদটি পড়ে প্রাকৃতিক পরিবেশ কিভাবে মানুষের কার্যক্রম দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তার নিচের মাইন্ড ম্যাপে লিখি। মানে পূর্বের রিডিংটা আমরা পড়বো, সেখানে মানুষের দ্বারা প্রাকৃতির কিভাবে ভারসাম্য নষ্ট হচ্ছে সেটা আমরা এর মধ্যে লিখবো, ঠিক আছে? তাই বলেছে। এই যে দেখো যেমন কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেমন বায়ু কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বন, নদী, পাহাড়, মাটি, পানি এগুলো কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো সেগুলো আমরা এর মধ্যে লিখবো, ঠিক আছে?
যেমন মাটি দ্বারা কীটনাশক ব্যবহার, ঠিক আছে? তো এরকম পানি দ্বারা কি এর মধ্যে আমরা লিখবো, ঠিক আছে? সমস্ত কিছু লিখবো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো আমি বলে দিই, এখানে মোট ঘর আছে কয়টি দেখো।
এই নদী থেকে
এই যে মাটির একটা ঘর, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো আমাদের ছয়টা ঘর আছে। তো চলো আমরা ছয়টা উত্তর দেখে নেই। এই হচ্ছে এক নাম্বার, মানে ছয়টা ঘর আছে। তো এক নাম্বার ঘরে লিখবা মাটি কীটনাশক ব্যবহার, এটি আপনার বইয়ে দেওয়া আছে। যততন্ত্র প্লাস্টিক ও পলিথিন বর্জ্য ফেলা, ঠিক আছে, এটা লিখবা। তারপরে দুই নাম্বার ঘরে লিখবা হচ্ছে কলকারখানা, বিষাক্ত বর্জ্য পানিতে মেশানো, নদীতে ময়লা আবর্জনা ও পয় নিষ্কাশন করা। এখন তিন নাম্বার ঘর, তো এখন তিন নাম্বার ঘর লিখবা বায়ু, যানবাহন ও ইটের ভাটার কালো ধোঁয়া, গাছপালা ও ময়লা পোড়ানোর ফলে সৃষ্ট ধোঁয়া। এবং চার নাম্বার ঘরে লিখবা
এই থেকে
ঘরবাড়ি তৈরির জন্য নির্বিচারে গাছ কাটা, বন্য প্রাণী শিকার ও তাদের বাসস্থান ধ্বংস করা।
এখানে একটি
এখন পাঁচ নাম্বারে লিখবা
পথ
নদী দখল করে অবৈধ গাছ, অবৈধ স্থাপনা তৈরি করা, লঞ্চ বা স্টিমার থেকে নদীতে তেল ও বর্জ্য ফেলা।
এখানে একটি
এখন ছয় নাম্বারে তোমরা লিখবা এই যে পাহাড় কেটে মাটি সরিয়ে ফেলা, পাহাড়ের গায়ে অপরিকল্পিতভাবে ঘরবাড়ি নির্মাণ করা, ঠিক আছে? এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটার ছয়টা উত্তর আমরা দেখিয়েছি। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে এই পাঁচ পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমি বলে দিই, এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে, ওটা অনেক বড় চ্যানেল, ওটা হচ্ছে অনলাইন ক্লাস শুক্লা ইউটিউব, ঠিক আছে? ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন করেছি, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যদি কিছু জানার থাকে কমেন্টে বলো।